আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা যখন গৃহে বসবাস করি তখন কিন্তু আমাদের বাসার ওয়ালগুলো ময়লা হয়, কেননা এখানে ছোট বাচ্চা থাকলে তারা বাসার ওয়ালগুলো আঁক করে ফেলে, পাশাপাশি বিভিন্নভাবে আমাদের হাতের স্পর্শ লেগে বা বিভিন্ন কারণে কিন্তু ওয়ালগুলো ময়লা হয়। তো প্রতি বছর হোক বা 2 বছর পরে হোক বা 3 বছর পরে হোক কিন্তু ওয়ালগুলোকে আমাদের কালার করা লাগে, তো সেটা অনেক ব্যয়বহুল। তো আজকে আমি এমন একটি টিপস দিব, এর পদ্ধতিতে আপনারা যদি আপনাদের বাসার ওয়ালগুলো পরিষ্কার রাখেন তাহলে কিন্তু আপনাদের আর রং করার খরচ করতে হবে না, এত টাকা খরচ করে রং করার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা দেখুন, এখানে আমি সুইচ বোর্ডের নিচে যেই জায়গাটা দেখাচ্ছি এখানে কিন্তু কালচে একটা দাগ পড়ে গেছে। পাশাপাশি এই যে এইসব ওয়ালগুলোই বাচ্চারা হাত দেয়, বড়দেরও হাতের স্পর্শ লাগে, যার কারণে এরকম কালচে ভাব চলে আসে। তো এগুলো ক্লিন করতে হবে। আর ক্লিন করার জন্য আমি কি কি ব্যবহার করছি দেখে নিন বন্ধুরা। আমি যে পদ্ধতিগুলো এখানে শেয়ার করব প্রতিটা পদ্ধতি আপনারা দেখবেন, তাহলে আপনারা খুবই উপকৃত হবেন এবং আপনাদের বাসা থাকবে ঝকঝকে চকচকে। এখানে আমি 1 টাকার একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, আর এখানে কিন্তু খুব বেশি শ্যাম্পু ব্যবহার করা যাবে না। এখানে আমি অনেকখানি পানি নিয়েছি, তার ভিতরে এই 1 টাকার শ্যাম্পু আমি কিন্তু দিয়ে দিলাম। এবারে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে, সেটা হচ্ছে এখানে আমি কিছুটা পানি নিয়েছি আরেকটি ছোট বলে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব পেস্ট, কোলগেট হোয়াইট পেস্ট বা যে কোনো ধরনের হোয়াইট পেস্ট নিতে হবে। তো আমি পেস্ট না নিয়ে পেস্টের একটি খালি প্যাকেট এখানে ব্যবহার করছি। আপনারা অনেকে জানেন পেস্টের খালি প্যাকেটের ভিতরে কিন্তু প্রচুর পেস্ট থাকে, তো সেই পেস্টটা আমি নষ্ট না করে কাজে লাগিয়ে নিচ্ছি। এখন এই পেস্টের খালি প্যাকেটটা আমি কেটে নিয়ে পেস্টগুলো আমি নিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে কিন্তু ওয়াল পরিষ্কার করব। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো, পুরো ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। বাসাকে ঝকঝকে চকচকে রাখতে হলে কিন্তু এই টিপসটি জানা অবশ্যই দরকার। আপনার ফার্নিচার, আপনার জিনিসপত্র যতই পরিষ্কার থাক, আপনার ওয়াল যদি ময়লা থাকে সেটা কিন্তু দেখতে একদম বাজে দেখায়। এবারে আমি নিয়ে নিয়েছি একটি হ্যাঙ্গার, আর নিয়ে নিয়েছি একটি লাঠি বা একটি কাঠ টাইপের। তো আপনাদের বাসায় এরকম লম্বা টাইপের লাঠি বা যে কোনো কিছু থাকুক না কেন আপনারা নিয়ে নেবেন। তারপরে এইভাবে ঠিক হ্যাঙ্গারের মাঝখানে এভাবে রেখে উপরে একটা বাঁধন দিয়ে নেবেন। তো উপরে একটা বেঁধে বেঁধে নেওয়ার পরে এই সোজাসুজি হ্যাঙ্গারের যেই হ্যান্ডেলটা আছে ওখানে আরেকটা বাঁধন দিয়ে নেবেন, বেশ শক্ত করে বাঁধনটা দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনাদের বাসায় যে পুরনো টাওয়াল বা কোনো গেঞ্জি কাপড় যদি থেকে থাকে, আর এটা করতে কিন্তু টাওয়ালই বেশি কাজে লাগে, তো টাওয়ালটা ইউজ করবেন। এখন টাওয়ালটা আমি দুই ভাঁজ করে নিলাম, দুই ভাঁজ করে নিয়ে এরপরে হ্যাঙ্গারটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এভাবে মুড়িয়ে এভাবে নিয়ে মুখটা ঠিক এভাবে আটকিয়ে দিব। এখন আমি দুই ধরনের পানি রেডি করেছি, কোনটা দিয়ে কি করব বন্ধুরা অবশ্যই দেখবেন এবং বাসাকে ঝকঝকে চকচকে করে নেবেন।
ওয়ালে দাগ থাকলে কিন্তু খুবই বিচ্ছিরি দেখা যায়, আর বাসায় ছোট বাচ্চাদের তো আপনি বলে নিষেধ করে শোনাতে পারবেন না, তাই এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমি এই পেস্টের পানির ভিতরে একটি নেটের ব্যাগ এভাবে চুবিয়ে নিলাম, নিয়ে এভাবে পেনের কালির ওপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি এবং ঘষে নিচ্ছি। এখানে আলতো করে ঘষে নিলে উঠে যাবে, কিন্তু যদি খুব গভীরভাবে দাগ পড়ে যায় সেটা উঠতে চাইবে না, সেক্ষেত্রে হালকা একটু পেস্ট নিয়ে সেই দাগের উপরে দিয়ে দিবেন। দেওয়ার পরে একটুখানি ঘষা দিবেন, সঙ্গে সঙ্গেই কিন্তু উঠে যাবে, এটা রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। হোয়াইট পেস্ট কিন্তু খুবই কাজে দেয়, বিশেষ করে কোলগেট হোয়াইট পেস্ট এ সকল ওয়ালের দাগ ওঠানোর ক্ষেত্রে। তো দেখুন এভাবে কিন্তু খুব সহজে দাগটা উঠে যাচ্ছে। আর এখানে পেনের দাগ বেশি গভীর হয়ে পড়েছিল, তাই আমি আলাদা পেস্ট ব্যবহার করলাম। এমনি নর্মাল যে কোনো দাগ হলে আপনারা কিন্তু এই পেস্টের পানি দিয়ে উঠিয়ে নেবেন। এখানে আমি শুধু পেস্টের পানিটা একটু কাপড়ে লাগিয়ে নিয়ে এখানে ঘষা দিচ্ছি। দেখুন এই সুইচ বোর্ডের নিচে হাতের স্পর্শে একটা কালচে দাগ পড়ে যায়, সেটা কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। বন্ধুরা, ওয়ালের নিচের সাইডে আমরা চলাফেরা করি, আমাদের হাতের স্পর্শ লাগে, বাচ্চারা হাত দেয়, তো এসব জায়গাগুলো কিন্তু ময়লা হয়ে যায়। তো এভাবে এই পেস্টের পানিটা দিয়ে ঘষে নেবেন, পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এখনও কিন্তু আমি শ্যাম্পু মিশ্রিত পানিটা ব্যবহার করিনি, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো এগুলো আমি এভাবে মুছে নিয়েছি। তো আর যে সকল জায়গাগুলো গভীরভাবে দাগ পড়ে গেছে সেগুলো কিন্তু অবশ্যই এই পেস্টের পানি দিয়ে মুছে নেবেন। দেখুন একটুখানি নিয়ে আমি কয়েকবার ঘষা দিতেই এই জায়গার ময়লা কিন্তু সব উঠে গেল। এখন কথা হচ্ছে যাদের বাসা ডিস্টেম্পার করা নয়, মানে নর্মাল পেন্ট বা চুন করা, তারা উঠাতে পারবে কিনা। বন্ধুরা, তাদের ক্ষেত্রে একটি কথা বলে রাখি, আপনারা এই পেস্টের এটা ব্যবহার করবেন না, আপনাদের জন্য শ্যাম্পুর পানিটা জরুরি। কেননা ওয়ালে কিন্তু ধুলো বালি পড়েই। আপনারা যখন ওয়ালম্যাট লাগান ওয়ালে, তার ওপরে কিন্তু ধুলোবালি পড়ে, মাঝে মাঝে সেটা কিন্তু আমাদের মুছতে হয়। তাহলে একটা ওয়ালম্যাটের ওপরে তো গ্লাস দেয়া থাকে, সেটা যদি ওর উপরে ধুলা পড়ে তাহলে ওয়ালে কেন ধুলা পড়বে না? ঠিক ওয়ালেও কিন্তু একইভাবে ধুলা পড়ে যায়। তো বন্ধুরা, ওয়ালের ধুলোগুলো আমরা কিভাবে উঠিয়ে নিব সেটাও দেখে নিন। এখন এই শ্যাম্পু মিশ্রিত পানির ভিতরে আমি এই পেস্টের পানিটা ঢেলে দিচ্ছি। আমি পুরো বাসার ওয়াল আজকে ক্লিন করব, কিন্তু পুরোটা আপনাদের দেখাবো না, একটা ওয়াল শুধু দেখাচ্ছি। এখন এই যে হ্যাঙ্গার দিয়ে আমি মপটা বানিয়েছিলাম, এই মপটা এই পানির ভিতর চুবিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে পুরো ওয়ালটা আমি এভাবে মুছে নেব, তাহলে উপরে যে ধুলাটা পড়েছিল সেটা কিন্তু উঠে আসবে এই টাওয়ালের সাথে। বন্ধুরা, এটা কতটা যে কার্যকরী আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তাহলে ওয়ালে যে একটি ঘোলাটে ভাব হয়ে যায় ধুলা পড়ে, সেটা থাকবে না, ওয়াল চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর কঠিন দাগগুলো তো আমি আগেই পেস্ট দিয়ে ওঠানো দেখিয়ে দিয়েছি। এখন আমি ওয়ালের ওপর সাইডে এভাবেই যেসব জায়গাগুলো হাত পৌঁছায় না সেই সব জায়গাগুলোতে আমি এভাবে এই মপটা দিয়েই মুছে নিচ্ছি।
দেখুন কত সহজেই মোছা হয়ে যাচ্ছে এবং ধুলোগুলো কিন্তু খুব সহজেই এই মপের সাথে উঠে আসছে। মপ ব্যবহার করতে পারেন, যেগুলো আমরা ফ্লোর ক্লিনার করি, মানে ক্লিন করি, তো সেগুলো হবে কি ময়লা থাকে, সেক্ষেত্রে আপনাদের ফ্লোরের ময়লা দেখা যাবে ওয়ালে লেগে যেতে পারে। তাই আপনারা এই টিপসটি ফলো করবেন বা এরকম টাওয়াল দিয়ে একটি মপ তৈরি করে নেবেন। এটা হালকা পাতলা হবে, আপনারা উপরে উঠিয়ে ওয়ালটা ভালো করে ক্লিন করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন কত চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে এভাবে ওয়ালটা পরিষ্কার করলে। আমি ওয়ালের প্রতিটা জায়গায় এভাবে কিন্তু ক্লিন করে নিতে পারছি। এখানে যদি লাঠিটা বড় হয় সেক্ষেত্রে আপনারা নিচে দাঁড়িয়ে ক্লিন করে নিতে পারবেন, আর লাঠিটা যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা কোনো টুল অথবা চেয়ারের উপরে দাঁড়িয়ে ক্লিন করে নিতে পারবেন। আর কতটা ময়লা বের হচ্ছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। টাওয়ালটা কিন্তু কালো হয়ে গেল ময়লাতে। আর ওয়ালের সঙ্গে ময়লা কতটা গুছিয়ে গুছিয়ে আসছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এভাবে সব জায়গার ময়লা আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, শুধু ফ্লোর পরিষ্কার করলে বা ঘরের আসবাবপত্র পরিষ্কার করলে হবে না, এভাবে যদি মাঝে মাঝে আমরা ওয়ালটাও পরিষ্কার করি তাহলে কিন্তু আমাদের বাসাটাও ঝকঝকে চকচকে থাকবে। পাশাপাশি আমাদের কয়েকদিন পর পর অনেক টাকা খরচ করে কিন্তু ওয়াল এভাবে কালার করা লাগবে না। এইভাবে আমি আমার বাসার পুরো ওয়াল ক্লিন করব। তো অত আপনাদের সাথে শেয়ার করছি না, একটা ওয়াল ক্লিন করে আপনাদের দেখালাম কতটা ময়লা বের হলো, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এতক্ষণ আমি এই ওয়ালটা পরিষ্কার করেছি, ওয়ালটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন কতটা পরিষ্কার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।